হ্যালো বয়েজ অ্যান্ড গার্লস, স্বাগতম তোমাদের আবার একটি নতুন গেম প্লে ভিডিওতে। তো আজকে আমরা খেলতে যাচ্ছি একটা হরর গেম, যে গেমটার নাম হচ্ছে Granny Remake, আর যেটা খুবই ভয়ঙ্কর, সব গেমাররা খেলছে আর আজকে আমিও খেলবো। তো আমার খুবই এক্সাইটেড আমি। তো বেশি কথা না বাড়িয়ে চলেন গেম শুরু করা যাক। তো আমরা আমাদের এক জায়গার মধ্যে আসি গেছি, একটা জঙ্গলের মধ্যে আনি আমাদেরকে রাখি দিছে। আর আমার সামনে একটা ঘর দেখতে পাচ্ছি, অবশ্যই এটা গ্র্যানির ঘর হবে। আর জঙ্গলটা একদম মানে স্নো পড়তেছে, আর জায়গাটা কিরকম মানে একদম কি ভয়ঙ্কর। আমার তো খুব বেশি ভয় লাগতেছে, কেননা অবশ্যই গ্র্যানি আসে আমাদেরকে জাম্পস্কেয়ার দিবে আমার তো মনে হচ্ছে। আর সামনের ঘরটা খুবই স্পুকি আর কি বলতে গেলে। আর যদি এখন গ্র্যানি আমাদেরকে যায়, আচ্ছা আমাদেরকে দেখতে বলতেছে, আসলে এখানে কি বলতে চাওয়া হচ্ছে, আসলে না বলতে চাওয়া হচ্ছে যে মানে এই জঙ্গলটার মধ্যে কেমন একটা ঘর লোকেটেড হচ্ছে আর কি, মানে মিডল অফ the forest. বললাম না আমাদেরকে দিবে, আচ্ছা আমাদেরকে দিয়ে দিছে। তো আমাদের খুবই মজার একটা এপিসোড শুরু হতে যাচ্ছে। তো হ্যাঁ, আমরা উঠে গেছি আমাদের রুমে। ওয়ার অ্যাম I, আমি কোথায়? অবশ্যই ঘরটার মধ্যে, ফালতু ঘরটার মধ্যে আমরা, এটা ছাড়া কোথায় বা হব। আচ্ছা এখানে কিছু একটা আছে, মানে দরজা আছে। আচ্ছা দেখি আমাদের গ্র্যানি আসে নাকি, দেখি। আমরা এটাকে ড্রপ করছি, একবার ড্রপ করে দেখি এই তো গ্র্যানি আসে নাকি। গ্র্যানি আসলে আমরা এখানে এই খাটের মধ্যে লুকাই যাব। আচ্ছা আমার খুব ভয় লাগছে, গ্র্যানি আসলে আসবে, এত দেরি কেন লাগাচ্ছে এতে আসতে। ওমা ওমা ওমা, আসছে আসছে। ও আসলে এটা আসলে যে ভয় লাগে আমার, আমারও হাত দিয়ে এরকম ভুপ ভুপ করে বাড়ি গেছে, আমার যে ভয় লাগছে। আসলে এটা আসছে। আচ্ছা গ্র্যানি যাচ্ছে গা। আর এখানে অনেকগুলো স্কেপ হয়, স্কেপগুলো হচ্ছে যে কার স্কেপ, তারপর হচ্ছে যে আপনার ডোর স্কেপ। আমরা এখানে অনেকগুলো স্কেপ করতে পারি। আর গ্র্যানি এখানে আমরা নিচে দেখতেছি, নিচেও একটা জায়গায় যাচ্ছে। ও যে রুমে আমরা যাইতাম সেই রুমে গেছে। আচ্ছা তবে আমরা এই রুমটা চেক করে নিই, এখানে কিছু আছে নাকি, এইসব জায়গার মধ্যে কিছু আছে নাকি, দেখি এইগুলোর মধ্যে আছে নাকি। না এগুলোর মধ্যে কিছু নাই। আর এটার জন্য স্ক্রুড্রাইভার লাগবে। আর এখানে তবে কিছু নাই। এখানে যদি কিছু থাকে তাহলে ভালো হবে। না এখানেও কিছু নাই। আর এখানে অনেকগুলো লুকানোর জায়গা আছে। আমার তো খুব বেশি ভয় লাগতেছে, যদি গ্র্যানি ফ্র্যানি আসে যে রুম টুম থেকে আবার, আমার তো পুরো ডাইরেক্ট ডেট করে ফেলবে। আচ্ছা বললাম না গ্র্যানি যে কোনো টাইমে আসতে পারে, আর এটা খুবই ভয়ঙ্কর, খুবই ভয় লাগতেছে আমার এটা। আচ্ছা গ্র্যানি যাক গা, তারপর আমরা আমাদের রুমটার মধ্যে যাবো, কারণ রুমটার মধ্যে অনেক কিছু আছে যেটা আমরা অনেক কিছু পাইতে পারি ওই রুমটা থেকে। তবে গ্র্যানি কি যাচ্ছে? হ্যাঁ গ্র্যানি এবার কোথায় যাচ্ছে? গ্র্যানি এবার ওখানে যাচ্ছে, একটু টাইম নিয়ে যাও, সেবার কোনো আওয়াজ হয় না ঘন্টার মধ্যে। আর এটা হচ্ছে আমাদের একটা সেফ প্লেস, যেখানের মধ্যে আমরা সুশান্তিতে থাকতে পারবো। আর এখানে ক্যান্টিন আছে যেটার মাধ্যমে আওয়াজ হতে পারে। আর আমার তো খুব বেশি ভয় লাগতেছে।
আর এখানে একটা বোল্ডের কিছু একটা আছে, আর এটার জন্য আমাদেরকে একটা সেফ কি লাগবে। আচ্ছা, আমাদেরকে এখান থেকে একটা গুহা টাইপসের আছে এখান। আচ্ছা, এখানে একটা হুইলও আছে, আমরা গাড়ি স্কেপও করতে পারি। তবে আমরা দেখি এবার আমরা গেট স্কেপ করে দেখবো, দেখি গেট স্কেপ কেমন লাগে, কেননা ওইটাই প্রিমিয়াম আর কি সবচেয়ে, মানে সবাই করে ওইটা। এখান থেকে একটা গুহা টাইপসের আছে, আর গুহাটার বাইর দিয়ে বাইর হলে অনেক স্পুকি ঘরটা। আর স্নোয়ের সিজন, দেখি স্নো পড়তেছে, আমার তো খুব ভয় লাগতেছে। লাইট যাচ্ছে আর আসতেছে একবার। আচ্ছা, এখানে আমাদেরকে মনে একটা তরমুজ আনি রাখতে হবে। আর এখানে একটা টিউব আছে, কাইন্ড অফ এরকম কিছু একটা। আর এটা কি? এখানে কিছু থাকবে না, আমার তো থাকেই না, নাইও। আচ্ছা, এখানে এটা আছে, এখানে আমরা লুকাইতে পারবো। আর এখান থেকে গ্র্যানি ফ্র্যানি আসবে নাকি, আমার তো খুব ভয় লাগতেছে। আচ্ছা, এখান থেকে একটা দরজাও আছে যেটার মাধ্যমে আমরা নিচে নামতে পারবো মনে হয়। ও, এখানে রুম একটা আছে, রুমটা হচ্ছে লকড, অন্য কোনো একটা দিকে যেতে হবে মনে হয় আমাদের। আচ্ছা, এই দিক দিয়ে আমরা যেতে পারবো। ও, এটা হচ্ছে একটা শর্টকাট, আমি বুঝতে পারছি এবার। আচ্ছা, আমরা ওই রুমটাকে ভালো করে চেক করি না, ওখানে পেন্টিং আছে অনেকগুলো, ওই পেন্টিংটার মধ্যে আমরা চেক করতে পারবো। আচ্ছা, আমরা আগে উপরে যাই, দেখি পেন্টিংটার মধ্যে কিছু পাই নাকি। দরজা লাগা ভাইয়া। ও, এখানে আমরা প্যাডলক কি পাই গেছি, যেটা আমাদের খুবই বেশি প্রয়োজন। আর আমরা এখন এখান থেকে বাইর হই। দেখি গ্র্যানি ফ্র্যানি তো এখানে নাই, খুব বেশি ভয় লাগতেছে। ওই যে সামনে থেকে আপা আসতেছে গ্র্যানি আমাদের, এখান থেকে আমরা লুকাই যাই। মা ঢুকবে নাকি? না ঢুকে নাই, ভাগ্যিস ঢুকে নাই। আর কি বাজে দেখতে ওর মুখটা। আচ্ছা, আমরা এবারে ওখানে যাই, আমাদেরকে মানে যা এটা খুলতে পারবো আমরা, আমাদের ফার্স্ট লক আমরা খুলে ফেলতে পারবো। এখন দেখি পায় নাকি খুলতে। এই তালাটা আমরা খুলে ফেলছি, আমাদের আর বেশি কিছু তেমন লাগবে না। তবে এখানে আওয়াজ হয়ে গেছে, এখন এখানে গ্র্যানি আসবে। আর এখানে কিছু আছে নাই, এখানে তেমন কিছু নাই। উমা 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 উমা, আপা আপা, আপনি মারবেন আমাকে, মারতে পারবেন না, কারণ আমি অনেক প্রো। কিন্তু আমি একটু স্লো হয়ে গেছি কেন? আল্লাহ আল্লাহ, তবেও ধরতে পারবে না আমাকে। আচ্ছা, এটা কি গ্যারাজ? ভাগ্যিস কিছু হয় নাই, তো আমাকে ধরতে পারে নাই। এখানে আমি স্ক্রুড্রাইভার পাই গেছি, যেটা আমাদের ওখানে লাগতো। তবে আমরা এখানে আগে যাই, একটু লুকাই যাই, কেননা গ্র্যানি ওখানে। আচ্ছা, ওটা নিচে পাইছে, তা তো সমস্যা নাই। আমরা এখান দিয়ে আগে যাই, এটা খুলি। এখানে এটা খুলতে পারবো, আমাদের স্ক্রুড্রাইভার দিয়ে আমরা খুলে ফেলছি। বাহ, এখন যাতে গ্র্যানি ফ্র্যানি কেউ না আসে। আচ্ছা, কাটিং প্লেয়ার্স পাই গেছি আমরা, লুকাই যাই, কারণ ওখানে আওয়াজ হয়েছে, আমার তো মনে হচ্ছে ওখানে গ্র্যানি আসতে পারে। আচ্ছা, এত ভয় নেই।
ও মারে মা, কেন এরকম হয়? আর এটা এরকম ভয়ঙ্কর কেন, এরকম কেন? ডে 2 হয়ে গেছে, আমাদের প্রথম দিন শেষ, শিট। আর আমরা এখন মরেও যাবো মনে হয়। আর আমাদের কয়টাই দিবা দিন আছে আমি ঠিক জানি না, এরকম কোনো স্পেসিফিক কোনো দিন আছে নাকি। আর এবার আমাদেরকে কি আটকাই ফেলছে? I was concrete, মানে আমাদেরকে সিমেন্ট দিয়ে ঢাকি দিছে। আমি এখন কি করবো এটাও তো দেখছি। তবে এখান দিয়ে কি লুকানো? হ্যাঁ, এখান দিয়েও লুকানো যায়। আর এখানে অনেকগুলো পাথর পড়ে আছে, মানে এটা রক না? হ্যাঁ, এটা রক। আর এখানে এটা কি হচ্ছে? এবার আমাদেরকে এটা ভাঙতে হবে। আর রকও আছে আমাদের কাছে, এই যে আমাদের এখান দিয়ে রক আছে। আর এটা আমরা এবার এটাকে এরকম করে ভাঙিয়ে ফেলি, এই যে দেখতে পাচ্ছেন, এরকম কি সহজ বললা গ্র্যানি। আচ্ছা, বলতে হয় না এগুলা, মুরব্বিকে সম্মান দিতে হয়। কি আমাদের কাটিং প্লেস, জি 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 আওয়াজ হয়ে গেছে। এখন গ্র্যানি আপা আসবে। আচ্ছা, গ্র্যানি আপা আসার আগে এখানে একটা ডায়েরি আছে, দেখি এটা কি আছে। Are you wake up? Oh, what tender dreams you must have had in my bed. I'm sorry, but I had to leave you alone for a minute, as there is always so much hard work to do. দেখেন ওর বলে কামের শেষ নাই, আমাকে বলে ও একটা মিনিট বিছনার মধ্যে রাখি গেছে, আর ও বলে ঘরের মধ্যে অনেক কাজ, সারাক্ষণ ঘুরে ঘরের মধ্যে, আর বলে কাজ আছে বলে ঘরের মধ্যে। আচ্ছা, এখন এই কাটিং প্লেয়ার্স দিয়ে আমাদেরকে যেটা করতে হবে অবশ্য, ও মাই গড, গ্র্যানি আপনি তো এখানে কংক্রিট করছেন, আপনি জানেন না? ও মা, এখনই আমাদেরকে ধরে ফেলতে আবার একই জায়গার মধ্যে, আমার একই জায়গার মধ্যে মরার কোনো ইচ্ছা নাই। গ্র্যানি আপনি কি গেছেন? উনি গেছে। এখানে তারটা কাটতে হবে আমাদের, এখানে তারটা কাটতে হবে। আর আমার তো মনে হচ্ছে যে এখানে আমরা একটা সকেট টাইপসের বক্স দেখছিলাম, এটার তারটা কাটতে হবে। আমাদের কাজ অনেকটা শেষ হয়ে গেছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে এটার জন্য হ্যামার খুঁজতে হবে, আর মাস্টার কি টাইপসের কিছু একটা লাগবে। আচ্ছা, গ্র্যানি ওইদিকে গেছে, দেখি আমরা এদিকে খুঁজে দেখি এখানে কিছু পাই নাকি। এখানে ওটা কি, এটা হবে না, এটা কোনো কামের না। আচ্ছা, তবে এই জায়গাটার মধ্যে যাই দেখি, এটা হচ্ছে ওর রুম। আর এখানে আমরা দেখি এটা পাই গেছি, বাকি আমরা এটা পাই গেছি। আর গ্র্যানি ওখান দিয়ে আসতেছে, মানে হুদাই গ্র্যানি আসিয়েন না, মরবেন, আমাকে মারি ফেলবেন আপনি, আমি জানি না আপনি যে কত বড় একটা শয়তান। ও, এখান দিয়ে আমরা আসে গেছি। আর দেখি আমরা যে টিউবটার মধ্যে আমরা কি পাই আদৌ, এই যে টিউবটা এখান দিয়ে এটা লাগবে, এটা মিসিং ছিল। আর আমাদের এত তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আমার তো বিশ্বাস হচ্ছে না। আচ্ছা, এখান দিয়ে আমরা উপরে উঠে দেখি এটা কি আসলে, কি আসে আমাদের জন্য। এখনও তো আসতেছে না। আচ্ছা, আসে গেছে। এটা কি? ওয়াটারমেলন, যেটা এখানে লাগবে। ও গড, এখানে আমরা এখন কি পাবো দেখি। এটা কি সেফ কি? এটা আবার কিসের সেফ কি আমরা? আচ্ছা, সেফ কি, সেফ কি, সেফ কি, এটা হচ্ছে ওই সেফ কিটা।
এখানে একটা সেভ আছে যে ওইটার জন্য এই কিটা এখান থেকে কিছু না কিছু একটা বাইর হবে, অবশ্যই হবে। এই যে এখানে, আচ্ছা এখানে একটা ক্যান আছে যেটার মধ্যে পা লাগলে গ্র্যানি আসবে। আর এখানে এটা লাগছে। আমরা মাস্টার কি পাই গেছি, আমাদের মানে ওটা অর্ধেক প্রায় শেষ। আমরা ক্যাবেলটাও কাটিয়ে ফেলছি, মাস্টার কিটাও পাই গেছি, আর প্যাডলক কিটাও ভাঙছি। আর আমাদের শুধু একটা হ্যামার লাগবে, আর টিভি থেকে আমাদের কোডটা জানতে হবে আমার তো মনে হচ্ছে। ওকে, আমরা মাস্টার কিটা যে রাখি আসি। আর আমরা যাতে না মরে, আমার তো খুব বয়সই ভয় লাগতেছে। না, আমার যাইতে পারতেছিলাম না। আর গ্র্যানিটা কি ভয়ঙ্কর, উফ আমার তো খুব বেশি ভয় লাগছে। আর ডে থ্রির মধ্যে আমাদেরকে একটা জেলখানার মধ্যে আনি বন্ধ করে রাখছে। আর এখানে এটা কি? I can't reach it, maybe I can reach it with something. মানে কিছু একটা দিয়ে আমরা রিচ করতে পারবো। এটা কি? রক দিয়ে রিচ করতে পারবো। সেটা আমি যদি এখন না পারতেছি না তো। সেখানে এটা কি? এটা কি ভাঙতে পারবো নাকি? ও ইজি, এটা কোনো টাস্ক হইলো যে আমরা এখন এটা নিয়ে আমরা এখন মনে হয় এখান দিয়ে বাইরে যেতে পারবো। একটু সাইড করে মনে হয়। ও খোলা হয়ে গেছে। এখান থেকে আমরা আমাদের টর্চটা চাই নিই, টর্চটাও নেওয়া হয়ে গেছে। আর আমাদের স্ক্রিনটা কীরকম হয়ে গেছে দেখেন, লাল লাল কেমন যেন কেমন রক টাইপসের হয়ে গেছে। আর গ্র্যানি আপা আমাদেরকে আটকে ফেলছে। আচ্ছা, আমাদের যেখানে আমাদের মাস্টার কিটা পড়ছিল সেই দিকে যেতে হবে। আর এখান দিয়ে গ্র্যানি আমাদেরকে মারতে আসতে পারবে, কেননা এখন যদি গ্র্যানি আসি যে আমাদের জলদি ভাগি যাই। না, গ্র্যানি আসে নাই, এখন আমাদেরকে যাইতে হবে সামনে বরাবর, কেননা সামনে না গেলে আর কি হবে, গেমটা প্রোগ্রেসটা হবে না। এখন আমরা যাই, কেননা আমাদের ও রুমটার মধ্যেই হচ্ছে যে আপনার ওই কিটা ছিল। ও এখানে পড়া ছিল কিটা, এটা কই? এই যে এই যে এই যে মাস্টার কি, মাস্টার কি মানে সবগুলো কি পরে লাগবে। তো আমরা এখন আপাতত এটাকে এখানে রাখি দিই, আর বাকি যত সব জিনিস আছে সেগুলো খুঁজি, দেখি কোনো কিছু খুঁজি পাই নাকি। আচ্ছা এখন দেখি আমাদেরকে আর কি কি লাগবে। আচ্ছা আমাদেরকে মনে হয় অ্যান্টেনা একটা কিছু দিয়ে মানে কানেক্ট করতে হবে। আর আমাদের উপরে একটা তালাও আছে, উপরের তালাটা আমাদেরকে চেক আউট করতে হবে। আমাদের তিনটা ফ্লোর টাইপস এরকম কিছু একটা। আর আমি এখানে কোনো কারণ ছাড়া আসছি আর গ্র্যানি হাতে মায়ের খাওয়ার জন্য। গ্র্যানি আমাদেরকে ধাপ্পা করিও না প্লিজ, আমি আপনার অনেক বড় একটা ফ্যান আপা। এখানে মাইক্রোওয়েভের মধ্যে কিছু আছে, এখানে কিছু আছে। ও মা, ও মা, ও মা, মা, আপা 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 আপাকে মারবে? মা মা আপা তো দেখি আমাদেরকে মারার জন্য একদম অনেক মজা করে আসতেছে, কিন্তু মারতে পারবেন না। আচ্ছা এটা মানে হরার থেকে একটু কমেডি টাইপস হয়ে যাচ্ছে, তবে এটা অনেক হরার, কেননা গ্র্যানি আমাদেরকে যে কোনো টাইমে মারতে পারে। কারণ আমরা যে উপরে যেতাম, গ্র্যানিও কি উপরে যাচ্ছে?
দূর উপরে যেতে নিয়েছিলাম, এখন গ্র্যানি উপরে যাচ্ছে। দাঁড়া দেখি, এখানে আমি এটা ফালাই, আওয়াজ এসে আমি এখানে লুকাই যাই। মানে গ্র্যানি এখন ওই আওয়াজে যাবে আর আমি ওখান দিয়ে যাবো গা। এই যে গ্র্যানি আওয়াজ পাই যাচ্ছে জলদি করে, আর আমি এরকম করে এখন লুকাই লুকাই এদিকে যাবো গা। মা দেখি ফেলছে আবার। এরকম কেন করস ভাই, দেখোস কেন এত এত দেখা ভালো না, জানোস না? যা যা জলদি যা। কোন রুমে যাচ্ছে? সাইডের রুমে যা, প্লিজ প্লিজ প্লিজ। উপরে যাইস না, উপরেই যাচ্ছে বারবার ইতে। ও আমরা এখানে টিভির অ্যান্টেনাটা পাই গেছি, তো আমরা অ্যান্টেনা যে লাগাই আসি। ইতে উপরে যেহেতু গেছে, এখন আমরা টিভির রুমের কাজটা সারি ফেলি। এই যে টিভির রুম, এখানে আমরা অ্যান্টেনাটা লাগালে পর মানে টিভি থেকে কোডটা জানতে পারবো, যে দরজার মধ্যে যে কোডটা 5903। আচ্ছা ওকে, 5903। আল্লাহ আল্লাহ আল্লাহ, আওয়াজ হয়ে গেছে। গ্র্যানি কি এখনো উপরে? আওয়াজ তো হয়ে গেছে। গ্র্যানি উপরে কি করে সারাক্ষণ? 5943 না এরকমই। ভাই যা যা তুই যা, এখান থেকে যা, জলদি যা। আমার তো মনে হচ্ছে ইতেই এই উপরে, আমি যেহেতু উপরে না। আচ্ছা এবার ইতেই সাইডে গেছে, আমি এখানে আগে যে কোডটা দিয়ে আসতে হবে। মা মা মা, ইতে আসি গেছে নাকি আবার নিচে? না, এরকম ভয়ঙ্কর হচ্ছে কেন? আমার ভয় লাগতেছে অনেক। এ গ্র্যানি আপা, আপনি এরকম ভয়ঙ্কর কেন, ভয় কেন দিচ্ছেন আমাকে? প্লিজ মাফ করে দেন। যান এখান থেকে যান। একটা হুইল আছে, আর হুইল নিয়ে হাঁটা যাচ্ছে না, হুইল নিয়ে মানে অনেক কষ্ট হয় হাঁটতে। তবে এখানে আমরা হুইলটা ফেলে দিই। আর আপনি যাচ্ছেন না কেন? যান না, আপনি যাচ্ছেন, জলদি যান। 5943 না, এরকম কিছু একটা। 5943 আমাকে দিয়ে আসতে হবে। আর ও সাইডে যে ধূপ করে আবার আসি গেছে, উপরে উঠতেছে বারবার। ও কোনো কাজ নেই নাকি? এই যে কোনো কারণ ছাড়া এরকম ধুপ ধুপ। আচ্ছা আমাকে অন্য কাজও করতে হবে। দেখি আমরা এই সাইড দিয়ে যাই এই সাইড দিয়ে যাই, ওকে অন্য দিকে ও যখন থাকবে, ও এখন বুঝতেছি ও এখন এই জায়গাটার মধ্যে আছে। আমাদেরকে যদি আমরা যদি ঘুরে যেতে পারি তাহলে ও আমাদেরকে আর এরকম ধরতে পারবে না। তো আমরা এরকম একটা গোল চক্কর দিয়ে আবার রুমে যাচ্ছি। এবার আমরা এই দিক দিয়েই যাই। এবার মানে এই দিক দিয়ে গেলে ওই দিকে থাকবে। 5903, আচ্ছা 43 না, 5903 মনে রাখতে হবে। এবার এতে এখানে নাই, দিতে হবে 5, না না ফোন না, 590, কী রে 59, ভাই তুমি এরকম কেন? আল্লাহ, আমি স্লো হয়ে গেছি কেন? না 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 না, আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা হচ্ছে না কেন জানি। আমি উপরে জায়গা ইতের জন্য আমি আর অপেক্ষা করতে পারবো না। উপরে যে এখানে লুকাইতে পারবো আমার তো মনে হচ্ছে। দেখি তুই আসবি? আসলে আস, না আসলে আসিস না। মা আসতেছে শয়তানটা। উফ, আমাকে এটা কোনো কাজই করতে দিচ্ছে না গ্র্যানি দাদিমাটা। এ গ্র্যানি যান এখান থেকে যান। গ্র্যানি আন্টি বাড়িতে যাচ্ছে। মা, আমি তো একদম ওর মুখের মধ্যে, আমি ভাবছি গেছে গাড়িতে। আচ্ছা, এখানে অনেকগুলো ক্যান আছে যেগুলো দেখি দেখে যাইতে হবে, নাহলে পরে আওয়াজ হয়ে যাবে। আচ্ছা, এখানে এখন আর কিছু নাই, আমাদেরকে লুকাই লুকাই যাইতে হবে। একটা হুইল টাইপসের আছে, আমরা জলদি করে যাই। কিরে এটা কি? আর এখানে আমাদেরকে রিমোট পাই গেছি। রিমোটটা কী কাজে লাগবে আমি ঠিক জানি না, তবে এটা কোনো একটা কাজে তো লাগবে অবশ্যই। ও, আমার তো মনে হচ্ছে যে ওই জায়গাটা যেখান দিয়ে আমরা যাইতে পারতেছিলাম। না আল্লাহ, ডে 4 হয়ে গেছে, আমি এখন কি করবো আমি বুঝতেছি না। আর এবার আমাদেরকে এই জায়গাটার মধ্যে আনি রাখি দিছে। মাঝে ভয়ঙ্কর গ্র্যানির বাচ্চাটা। আমাদেরকে উপর থেকে জায়গায় রিমোটটা আনতে হবে। রিমোটটা আনলে মনে হয় আমরা, আমি বলি আপনাদেরকে কোন দরজাটা খুলতে পারবো। আমি বলি এখানে একটা দরজা আছে না, মানে ওই যে আমাদের মেন যে দরজা থেকে আমরা যাব সেই দরজাটার সাইডে আরেকটা দরজা আছে যেটা লক, রিমোট কন্ট্রোল চাচ্ছিল, ওই জায়গাটার মধ্যে আমরা যাইতে পারবো। আর গ্র্যানি এবার আমাকে ধাপ্পা দিস না প্লিজ, আমার মাথা একদম গরম হয়ে যাচ্ছে বললাম। গ্র্যানি কি উপরে? গ্র্যানি আপনি কি উপরে? না না, তাহলে আওয়াজ হয়ে গেছে। গ্র্যানি তো এখন আসবে অবশ্যই, 100% আওয়াজ যেহেতু হয়ে গেছে। কই ও গ্র্যানি? গ্র্যানিকে তো দেখতেছি না। আসতেছে। আচ্ছা, এবার ওটা ছিল না, আমি তো ভাবছি সামনে আসে, আবার আমাকে ধাপ্পা দিয়ে দিবে, আমি মরে যাব। আচ্ছা, এবার আমরা এখান থেকে বাথরুম দিয়ে যেতে পারবো, কেননা ওটা আরও ইজি হবে। যান যান যান, জলদি যান, এখানে আছে আমার রিমোটটা। যান জলদি যান। রিমোটটা নিয়ে আমি এখন জলদি যাব। ও ফাইনালি আমি গেছি, না আসি গেছি। এখন গ্র্যানি উপরে যাবে আর আমি নিচে দিয়ে এখান দিয়ে জায়গা, এই যে এখান দিয়ে এখন যাইতে হবে আমার।
এই তো আমরা এখানে লুকে যাই। ও ফাইনালি এখানে আমি একটা হুইল পাইছি আর এখানে একটা শাভেল পাইছি। আচ্ছা শাভেল আমি বুঝছি কোন জায়গায় কাজ আসবে। জলদি যা, জলদি যা Rafshine, জলদি যা, জলদি যা Rafshine. আপনি কি আমাকে দেখিয়েও ফেলছিল মনে হয়, এই যে আমি বলছিলাম না শয়তানটা আমাকে দেখিয়ে ফেলছে। আচ্ছা সমস্যা নেই, এখন ওই যেহেতু এখানে আছে আমরা বাইরে এখন যেতে পারবো। আর বাইরে যে আমাদেরকে এটা নিয়ে আসতে হবে, এখন আমরা পারবো। ইয়েস, আমরা মনে হয় এখন কিছু একটা পাবো, হ্যামার ট্যামার বা কিছু একটা। এই যে এই জায়গাটার মধ্যে আমাদেরকে খোল করতে হবে। ব্যাটারি দিয়ে আমি কি করবো? ব্যাটারি দিয়ে আমি তো খেয়ালই করি নাই। আল্লাহ, এটা কি ভয়ঙ্কর মুখটা, লাস্ট ডে হয়ে গেছে আমাদের। আল্লাহ, আমাকে এটা কমপ্লিট করতে হবে। আমাদের শুধু একটা হ্যামার লাগবে, আর কিছু লাগবে না। আচ্ছা আমরা এখানে কিছু আছে নাকি দেখি। কার স্কেপ করাই ঠিক ছিল। ব্যাটারি ম্যাটারি টায়ার কতগুলো পাইছি, ওই যে ওখানে পাইছি, এখানে পাইছি, তিনটা টায়ার তো পাইই গেছি। এখানে কিছু আছে? আমার তো খুব বেশি ভয় লাগতেছে। আচ্ছা আমি দেখি মাস্টার কিটা দিয়ে ট্রাই করে দেখি কিছু হয় নাকি। আর ওখানে আমি বারবার 5 দিতে যাচ্ছি, 4 হচ্ছে, এটা বুঝতেছি না। এটা কি কোনো গ্লিচ হয়েছে নাকি আমি বুঝতেছি না। যেখানে মাস্টার কিটা আছে। মামা ভাই গ্র্যানি আমাকে ধাপ্পা টাপ্পা দিস না প্লিজ, আমি মরে যাবো। আচ্ছা ওখানে ওই যেহেতু ব্যাটারি পাইছিলাম, এখন আমাদেরকে রুমগুলো চেক করতে হবে, রুমগুলোর মধ্যে কিছু আছে নাকি। আল্লাহ যাতে কিছু থাকে, নাহলে আমি তো পুরো যেহেতু ছবিগুলোর পিছনে, তখন আমার ছবিগুলোর পিছনে কিছু না কিছু একটা পাইছিলাম। এখানে আর কিছু আছে না? এখানে আর কিছু নাই। আর আমাকে মারিস না প্লিজ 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 প্লিজ। এখানে কিছু আছে? হ্যাঁ না না না, মারিস না আপা, আপা আমাকে মারিয়েন না প্লিজ, আমি এত ভালো একটা বাচ্চা, আপনি আমাকে চুরি করে, আমি বাচ্চা না, আমি বড়ই মানুষ, বাট আমি একটু জঙ্গলের মধ্যে হারাই গেছিলাম, এই জন্য আপনি কি আমার সাথে আসি মজা করবেন? এটা আমরা খুলতে পারতেছি না। আগে বলছি আমাদের, হ্যাঁ ভাটাক গেছিলাম, ভাটাকতি হুই আত্মা। গ্র্যানি হচ্ছে আমাদের ভাটাকতি হুই আত্মা, আর আমরা গ্র্যানি। আমি ভাবছি নাই, ও আমার হার্টবিট। ও আমরা এটা কিসের মধ্যে? আর এখানে গ্র্যানি কিছু করবেন আপনি? ওটা মনে পড়ে গেছে আর আমাদের গলা কাটিয়ে দিছে। You die. আমাদের অল্প কিছু খোঁজা দরকার ছিল। সো গাইস আমরা তো হারিয়ে গেছি, এখন আমরা আর কি করব বলেন? যেহেতু হারিয়ে গেছি, এরপরে এপিসোড আমরা ট্রাই করবো দেখি পারি নাকি। আর আজকের গেমটা যদি ভালো লাগে, আমি বলতেও পারতেছি না, আজকের গেম প্লেটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব তো করবেনই, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন যদি ভালো লেগে থাকে। তো আজকের জন্য এখান পর্যন্তই, বাই বাই।